একেই শুতে শুতে অনেক রাত হয়েছে, তার উপর শুয়েও ঘুমাতে পারলো না। তাই দেখো রাত বারোটার সময় উঠে গরম জল করে নিয়েছে। আর গরম জল করে নিয়ে আরশোলা মারছে। আসলে কি বলতো, এত আরশোলার অত্যাচার হয়েছে, কোন দিকে কোন দিকে মশারের ভিতরেও ঢুকে যাচ্ছে। আর জানোই তো আরশোলা কীরকম অত্যাচার করে, আর সারা ঘর ছড়িয়ে ছিটিয়ে আছে। তাই কিন্তু উনি মানে আরশোলার অত্যাচারে রাত বারোটার সময় উঠে আরশোলা মারতে লেগে গেছে। এমনিতেই তো মারতে পারবে না, ঝাঁটা দিয়ে মারলেও সহজে মরে না। আর জানো তো গরম জল করে টকবক করে গরম জল করেছে, গরম জল করে গরম জল গায়ে ঢালছে, তারপরেও যেন আরশোলাগুলো মরছে না। মানে এত আরশোলার মানে কি বলবো বেঁচে থাকার দম। তো যাই হোক, শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। অরুণাচল প্রদেশের এই ছোট্ট গ্রাম থেকে আমি আবারও চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আমার সাথে থাকার অনুরোধ রইল। যারা নতুন এসেছো, ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আগের থেকেই সাবস্ক্রাইব করে রেখেছো, আমাকে সাপোর্ট করেছো, তাদের জন্য রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ হলো বুধবারের সকাল, আর এখন বেলা বাজে সকাল ছটা। আর এখন থেকেই আমি তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটি শুরু করে দিয়েছি। I hope কি আজকের ব্লগটিও তোমাদের খুব ভালো লাগবে। রাতে ঘুমোতে পারি না বলে কিন্তু দেরি করে ঘুম থেকে উঠেনি, জানো তো। সামান্য দেরি হয়েছে ঠিকই, ছটা বেজে গেছে, তবুও দেখো সকাল সকালই কিন্তু ঘুম থেকে উঠতে হয়েছে। আর প্রতিদিনের মতো সকাল সকাল আমি ঘুম থেকে উঠে চোখে মুখে জল দিয়ে নিয়েছি। চোখে মুখে কেন বলো তো বন্ধুরা প্রথমে জল দিয়ে নিই? তাহলে ঘুমের যে ঘোর এবং নেশাটা থাকে সে দুটোই কেটে যায়, তাহলে শরীরে একটু এনার্জি পাওয়া যায়, কাজ করতে বেশ ভালো লাগে। তাই কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠে আগে চোখে মুখে জল দিয়ে নিয়েছি। তারপর দেখো আমি আমার কাজে লেগে পড়েছি। ঘরগুলো সব সুন্দর করে ঝাড় দিয়ে নিয়েছি। ঝাড় দিয়ে নিয়ে এখন দেখো এই বিছানাটা কালকে বললাম না, রাতের বেলায় ও ঘর থেকে এ ঘর, এ ঘর থেকে ও ঘর করতে করতে বিছানাটার অবস্থা বেহাল হয়ে গেছিলো। মানে কখনো এদিকে টানছে তো কখনো ওইদিকে সরাচ্ছে, তো এলোমেলো হয়েছিল। আর বেডশিটটাও কেমন মানে কি বলবো ধুলোবালি পড়েছিল, তাই ভাবলাম বেডশিটটাকে তুলে নিয়ে বিছানাটাকে সুন্দর করে প্লেস মতো আগে রাখি, তারপর আবার বেডশিটটাকে ঝেড়ে ঝুড়ে পেতে দিই। তা আমি কিন্তু সেটাই করলাম, বিছানাটাকে টেনে টুনে এদিক সেদিক করে বেশ জায়গা মতো রেখে দিলাম।
আর হচ্ছে তোষকটাও ভালো করে পেতে নিলাম। তারপর দেখো বিছানার চাদরটাকে ঝেড়ে আবার চাদরটাকে সুন্দর করে পেতে দিলাম। পেতে দিয়ে মেয়ের যে চেয়ারের মধ্যে রাখা পুতুলগুলো ছিল সেই পুতুলগুলো কিন্তু আমি বিছানায় রেখে দিচ্ছি। কিন্তু জানো তো বন্ধুরা, এই পুতুলগুলো এখন আমি বিছানায় রাখছি ঠিকই, কিন্তু বিছানায় রেখেও কোনো কাজ হলো না। মেয়ে আবার উঠে দেখেছে বিছানার উপরে পুতুল, সে আবার সরিয়ে নিয়ে চেয়ারের মধ্যে রেখেছে, বলছে ওরা আজকে চেয়ারে ঘুমোচ্ছে। আর এদিকে দেখো কর্তামশাই চা করেছে, তো আমরা দুজনে মিলে চা খাচ্ছি, মেয়ে চা খাবে না। মেয়ের জন্য কর্তামশাই একটু সুজি বসিয়েছে, আজকে ও সুজি খেয়ে যাবে। আর ও দেখো আজকে নিজের পোশাক নিজেই পরেছে, আমাদেরকে পরাতে দেয়নি। আমরা দুজন চা খাচ্ছি আর ও কিন্তু ওর স্কুলের পোশাক পরে নিয়েছে। কিন্তু পরে নিলে কি হবে জানো তো, ভালো করে পরতে পারে না। তারপর আমি আবার ওগুলোকে ঠিকঠাক করে দিয়েছি। তারপর চা খাওয়া দাওয়া সব কমপ্লিট করে নিয়ে আমি চলে এলাম এ ঘরের বিছানাটাকে তুলতে, কারণ এ ঘরের বিছানাটাও তো তুলতে হবে, তাই না বলো? আর এই কাজগুলো তো প্রতিদিনের মানে থাকেই, প্রতিদিনের কাজ, জীবনে বেঁচে থাকতে গেলে প্রতিদিন এই কাজগুলো করতেই হবে। আর এই তোমরা হয়তো অনেকেই ভাবো যে প্রতিদিন এগুলোই শেয়ার করে, তো বন্ধুরা যেহেতু আমি ডেলি ব্লগ শেয়ার করি, তাহলে আমার প্রতিদিনের যে কাজকর্ম আছে সেগুলোই কিন্তু আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তো সম্পূর্ণটা তো তুলে ধরা হয় না, যতটা পারি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। তো যাই হোক বন্ধুরা, কথা বলতে বলতে দেখো আমার বিছানাটা গোছানো কমপ্লিট হয়ে গেছে, আর এরই মধ্যে স্নানও সেরে নিয়েছি।
দেখো ভাত আমার হয়ে গেছে, এই যে ভাত হয়ে গেছে, ভাত নামিয়ে নিয়েছি।
এখানে হচ্ছে মুসুর ডাল বসিয়ে দিয়েছি, আর মুসুর ডালে না একটা আলু সিদ্ধ দিয়ে দিয়েছি, কারণ কর্তামশাই যদি খেতে চলে আসে তাহলে ডাল সিদ্ধ আর আলু সিদ্ধ দিয়ে খেতে পারবে। মেয়েকে নিয়ে উনি তো বেরিয়ে গেছে, তো তারপর আমি সমস্ত কাজ সেরে একটু দেরি করেই রান্নাটা বসালাম। তো বলা তো যায় না, যদি খেতে চলে আসে তাহলে ডাল আর আলু সিদ্ধ হয়ে ওগুলো দিয়েই খাবে। ডালটা ততক্ষণ সেদ্ধ হোক, আর এদিকে আমি বেগুনগুলোকে কেটে নিই। আর কি বলতো বন্ধুরা, ডাল সেদ্ধ হতে হতে তাহলে আমার বেগুনগুলো কাটা হয়ে যাবে। তারপর ডাল হয়ে গেলে সাথে সাথে আমি বেগুনগুলো ভেজে নিতে পারবো। আর আজকের বেগুনগুলো বেশ ভালোই ছিল জানো তো, বেগুনের ভেতরে পোকা ছিল না, আর দেখতে যেরকম ছিল কিন্তু মানে যখন কাটলাম বেগুনগুলো তখন দেখলাম বেগুনগুলো বেশ ভালোই। আর যেহেতু বেগুন আজকে ভাজা করব তাই কিন্তু দেখো বড় বড় টুকরো করেই কাটছি। আর ওই ছোট যে দুটো সরু সরু বেগুন দেখতে পাচ্ছ ওগুলো আর ভাজবো না, ওগুলো রেখে দেবো, আর দুজনাই খাবো, এগুলো দিয়েই কিন্তু আমাদের হয়ে যাবে।
টেবিলটার কি অগোছালো অবস্থা দেখেছো? মানে এগুলোকে যতই আমি গুছিয়ে রাখি না কেন মেয়ে অগোছালো করবেই, জানো তো। মানে এখানেই রান্নাবাটি খেলবে, এখানেই সব রাখবে, খেলার পরে তারপরে যে গুছিয়ে রাখবে সেই কাজটা কিন্তু আর করে না। এখন অগত্যা আমাকেই করতে হবে, আর কি করা যাবে বলো? মানে এত বলি বাবা খেলার পরে খেলনা বাটিগুলো গুছিয়ে রাখবে না, কার কথা কে শোনে, খেলে টেলে ওভাবেই রেখে দিয়েছে খেলনা বাটি টেলনা বাটি সব। আর টেবিলটার অবস্থা এমন হয় কেউ দেখলে ভাববে যে মানে বউটা মনে হয় গোছগাছ করতেই জানে না, কিছুই করে না। তো খেলনা বাটিগুলো গুছাচ্ছি, আবার এসে বেঁধে রাখবো, হ্যাঁ মা আমার এগুলো কোথায় রেখেছো, হ্যান রেখেছো ত্যান রেখেছো, কত কথা জানো। কিন্তু কি করবো, এইভাবে অগোছালোভাবে তো থাকতেও পারি না, তাই না বলো? এটাকে এখানে রেখে দিই। আর এই যে পুতুল, দুনিয়ার ভর পুতুল, কি বলবো আর বলার কোনো ভাষা নেই জানো তো। আর এত খেলনা, এত খেলনা, মানে খেলনায় যেন কি বল বন্যা লেগে গেছে। আর বই খাতাগুলো স্কুলের বইগুলো নিয়ে গেছে, আর এগুলো টিউশনে, মানে টিউশন বলতে আমার কাছে যে পড়ে তখন লেখে। খাতাগুলোকে আমি একখানে রাখি, ওগুলোকে আবার সেই আলাদা আলাদা করে। আর দেখেছো পুতুল, মানে মাও পারে, বাড়ির থেকে যত মানে ছিল বেশিরভাগ পুতুলগুলোই এখানে ওকে দিয়ে দিয়েছে। নাতনি খেলবে সে কারণেই দিয়ে দিয়েছে। আর আজকে দেখো স্কুলে জলের বোতল নিয়ে গেল না, ওর জেদ উঠেছে ও আজকে স্কুলে জলের বোতল নিয়ে যাবে না, তাই স্কুলে জলের বোতল নিয়ে গেল না, জলের বোতল রেখে গেল। দেখেছো, মানে যেটা মনে করবে সেটাই করবে। জানি না কেন ওর এত জেদ, মানে বুঝতে পারি না। আবার মা বলে দিয়েছে ওকে বাইরে ওখানে রাখছিস, কারো আদর পাচ্ছে না, ওকে কিন্তু মারবি না, তাই ওকে মানে মারতে পারি না জানো তো। বকা দিই শুধু, যখন অতিরিক্ত রাগ উঠে যায় তখন বকা দিই, তাছাড়া আর বকা দিতে পারি না। তো কোনো রকম করে দেখো টেবিলটা গুছিয়ে রাখলাম, তবুও এখন একটু মানুষ দেখা যাচ্ছে। দেখো আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে, আর কর্তামশাইও চলে এসেছে, এসে কিন্তু খেতে বসে গেছে ডাল আর বেগুন ভাজা দিয়ে।
দেখো কর্তামশাই মেয়েকে স্কুলে দিয়ে আর ঘরে আসেনি, তো অনেকক্ষণ সময় লেগেছে। তোমরা তো দেখলেই যে আমি ডালের মধ্যে আলু সিদ্ধ দিয়েছি, কারণ উনি চলে আসবে বলে, কিন্তু অনেকক্ষণ ধরে আসে না। তো কোথায় গেছিলো? এদিকে আমার ডাল আলু সিদ্ধ আর বেগুন ভাজা হয়ে গেছিলো। তো পরে দেখি এই যে শাকগুলো নিয়ে চলে এসেছে ঢেঁকি শাক। উনি মেয়েকে স্কুলে দিয়ে শাক খুঁজতে বেরিয়েছে, কারণ জানে ডাল আর বেগুন ভাজা দিয়ে সকালের খাওয়াটা হবে, কিন্তু দুপুরে কি দিয়ে খাবে, তাই কিন্তু দুপুরে খাওয়ার জন্য দেখো এই ঢেঁকি শাকগুলো তুলে নিয়ে এসেছে। তো চলো ওগুলো দিয়ে তো খেয়ে টেয়ে এখন আবার বেরিয়ে গেল কর্তামশাই। তো শাকগুলো বেছে টেছে আমি এখন মানে শাকগুলো রান্না করি।
এদিকে দেখো চায়ের বাসন আর খাওয়ার বাসন যা ছিল সব কিন্তু আমি মেজে রেখে দিয়েছি।
দেখো কর্তামশাই বেরিয়ে যাওয়ার আগে ওনার প্যান্ট আর গেঞ্জিটা সার্ফ দিয়ে ভিজিয়ে রেখে গেছে। ভাবলো উনি তো বেরিয়ে যাচ্ছে, আস্তে আস্তে অনেক দেরি হবে, আমাকে জল ছেড়ে নিজে একা একাই জল টেনে তারপর কাজগুলো করতে হবে, তো এভাবে রেখে গেলে যদি ভুলে যাই, সে কারণেই কিন্তু উনি কি করেছে বলো তো, এগুলোকে ভিজিয়ে রেখে গেছে, তাহলে আমার মনে থাকবে। আর এটা হচ্ছে আমার বাসি নাইটিটা, এটাকেও ভিজিয়ে রেখেছিলাম, এখানেই আছে। তো যাই হোক, এগুলো রান্না টান্না কমপ্লিট করে তারপর জল ছেড়ে এগুলোকে কাচবো। তো চলো কাজ মানে বাকি কাজগুলো এখন করতে থাকি, তার জন্য তোমরা আমার সাথে থাকো আর সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো।
চলো বন্ধুরা, কাপড় টাপড়গুলো একটু ভেজানোই থাকুক, ততক্ষণে আমি শাকটা বেছে নিয়ে আগে শাকটাই রান্না করে ফেলি। কেন বলো তো? কারণ আকাশের পরিস্থিতি তেমন একটা ভালো নয়, তো হাওয়া বয় যখন তখন যে কোনো সময় কারেন্ট চলে যেতে পারে। কারেন্ট চলে গেলে রান্না তো হবে না, সে কারণেই ভাবলাম ওই কাজগুলো কারেন্ট না থাকলেও আমি করতে পারবো, তো ওই কাজগুলো আপাতত থাকুক। তো শাকটা বেছে নিয়ে শাকটা আগে করেই ফেলি, কারণ আশা করে শাকটা তুলে এনেছে, দুপুরবেলায় এসে শাক দিয়ে খাবে, তো না করলে কেমন লাগে তাই না বলো? কেউ কোনো জিনিস যদি আশা করে আনে, সেগুলোকে যদি মানে সময় মতো খেতে না পারে তাহলে কিন্তু অনেকটাই খারাপ লাগে। সে কারণেই আমি শাকগুলো আগে বেছে নিয়েছি। আর আজকে শুধু শাক করিনি জানো তো, যেহেতু অল্প একটু শাক, তাই শাকের সঙ্গে আমি একটা আলু কেটে দিয়েছি। আলু কেটে দিয়ে সুন্দর করে শাকগুলোকে রসুন, পেঁয়াজ, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ভেজে নিয়েছি। আর এভাবে শাক খেতে না খুব ভালো লাগে জানো তো, বিশেষ করে এই ঢেঁকি শাকটা আলু দিয়ে খেতে খুবই ভালো লাগে। আর ভাজাটা না সুন্দর করে করতে হয়, তাহলে বেশি ভালো লাগে। তো যাই হোক, শাকটা বেছে রান্না টান্না কমপ্লিট করে নিয়েছি। আর কমপ্লিট করে ঘরে যে জল ছিল সেই জল দিয়েই আমি কাপড়গুলো কেচে দিয়েছি। কেন বলো তো বন্ধুরা, ভেবেছিলাম আমি জল ছাড়তে যাব, দেখি পাশের বাড়ির দিদি জল ছেড়ে দিয়ে জল নিচ্ছে, তো আমাকে আর যেতে হবে না। দিদিকে বললাম তোমার নেওয়া হয়ে গেলে আমাকে দিও, বলল ঠিক আছে। তো তাই আমি কি করলাম বলো তো, ঘরের জলগুলো দিয়েই কাপড়গুলো কেচে মেলে দিলাম। এবার দিদির জল নেওয়া হয়ে গেছে, আমি জলের পাইপটা টেনে এনে এবার আমিও কিন্তু জল নিয়ে নিচ্ছি। জল টল নিয়ে একদম আগেই তো স্নান টান সেরে নিয়েছি, বাদবাকি যা কাজ ছিল সেগুলো কিন্তু করেছি। আর জল টানতে টানতে ঘরটাও ভিজে গেছিলো, তো ঘরটাও কিন্তু আমি মুছে নিয়েছি। আর ঘর মোছাটা আর তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারলাম না জানো তো বন্ধুরা। তো যাই হোক, এগুলো করতে করতে বেলা অনেকটাই হয়ে গেছে, প্রায় তিনটে। দেখো কর্তামশাই বেরিয়েছিল, আবারও সবজি টবজি নিয়ে চলে এসেছে, এগুলো সব বাড়ন্ত ছিল। তার সঙ্গে জানো তো আর একটা জিনিস নিয়েছে এসেছে, ফোন করে আমাকে বলেনি, আসলে চুনো মাছ নিয়ে এসেছে। উনি চুনো মাছ যদি দেখে তাহলে নিয়ে চলে আসে, কারণ এই মাছটা খেতে উনি খুব পছন্দ করে। তো আমার দেখে তো প্রথমে একটু রাগ হয়েছিল, কিন্তু রাগ হয়ে করব কি, শেষমেশ মাছগুলোকে কেটে বেছে রান্নাই করলাম, তাহলে রাতের জন্য হয়ে যাবে।
তো যাই হোক বন্ধুরা, সব মিলিয়ে আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না। আর আজকের ব্লগের যদি কিছু ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমার পাশে থেকো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের পরিবারে সকলকে নিয়ে ভালো থেকো। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো ব্লগের সাথে। ততক্ষণের জন্য আমি সবাইকে টাটা এবং গুড নাইট বলে দিচ্ছি, কারণ আজকের ভিডিওটা তো এ পর্যন্তই শ্যুট করেছি, তারপর আর তোমাদের সঙ্গে আমার দেখা হবে না, দেখা হবে কাল সকালে। তাই আজকের মতো কিন্তু গুড নাইট।